পিনাকি যে মুনাফেক, পিনাকি যে অমুসলিম, পিনাকি যে ইয়াজিদি ধর্মের অনুসারী, ছোট্ট প্রমাণ দেখবেন। এই ভিডিওটা দেখেন,
হাসিনা এক বক্তৃতায় গেল ক্ষমতা, আর এক বক্তৃতায় গেল বত্রিশ নাম্বার। আলহামদুলিল্লাহ,
দেখেছেন? আবার দেখেন,
আলহামদুলিল্লাহ।
দেখেছেন? ধরতে পারেন নাই? <laughs> পিনাকির হাতে দেখেন হেভি গোল্ডের চেইন। কোনো ধার্মিক মুসলিম এটা পরবে না, কোনো মুসলিমই সাধারণত এটা পরে না এই ধরনের চেইন। মোষটা দেখেন, মোষটা কি হাদিস অনুসারে জায়েজ? কিন্তু তারপর তার মুখে আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। বাটপার কোন লেভেলের হতে পারে? যখন কোনো অমুসলিমের কাছ থেকে কোনো সংবাদ আসে, আল্লাহ Quran এ বলেছেন বারবার পরীক্ষা করো, মতলব থাকতে পারে, বোঝেন না? জামাতি হিজবুতি ধর্ম বুঝতে হলে, এই ইয়াজিদি ধর্ম বুঝতে হলে পিঙ্কুর উদাহরণ যথেষ্ট। সেই পিঙ্কু যখন Quran এর আয়াতের ভুল ভাল ব্যাখ্যা করে ইনশাল্লাহ বলে, আল্লাহর অলির মতো মানুষ বঙ্গবন্ধু, যিনি কিনা বাংলার মুসলমানদেরকে নয় শুধু অমুসলিমদেরকেও সেই পাকিস্তানি হানাদার থেকে মুক্ত করে নতুন বাংলাদেশ দিয়েছিলেন, সেই বঙ্গবন্ধুর বাড়ি ভাঙায় সেটা হালাল। এই পিঙ্কু যে কিনা মুশরিক, সে যখন মুসলিম মেয়ে আঞ্জুমানকে বিয়ে করে সেটা হালাল, অথচ ইসলামে সেটা জেনা। এই হিজবুতি জামাতিদের মোল্লা মৌলবীরা রাত দিন ফতোয়া দিত, ওয়াজে চিৎকার করত হিন্দুদের সনাতনীদের বিরুদ্ধে, বলতো না? কিন্তু আবার এই মুনাফেক পিঙ্কুকে তারা নবী মানে, তাদের ইমাম মানে। এটাই হচ্ছে ইয়াজিদি ধর্মের হিপোক্রেসি। তারা এই পিঙ্কুর কথায় পুরো বাংলাদেশে এক মুসলিম আরেক মুসলিমকে হত্যা করে। এই পিঙ্কুর কথায় মদিনার সনদকে বুড়া আঙ্গুল দেখিয়ে তারা বাংলাদেশের অমুসলিমদেরকে দেশ থেকে বিতাড়ন করে, জায়গায় জায়গায় আগুন দেয়, ফ্যাসাদ তৈরি করে। অথচ Quran এ আল্লাহ বলেন সূরা সূরা হুজুরাতের ছয় নম্বর আয়াতে, যখন কোনো মুশরিকের কাছ থেকে কোনো তথ্য পাও ভালো করে যাচাই করো, কারণ তোমরা অজান্তেই মানুষের ক্ষতি করতে পারো।
Quran বলে একজন নিরপরাধ মানুষকে হত্যা করলে পুরো মানব জাতিকে হত্যা করা হয়। অথচ এই মুশরিকের হুকুমে, ইন্ধনে এই হিজবুতিরা, এই জামাতিরা তাদের উগ্রদের নিয়ে মুসলমানদের ঘরে শুধু নয়, সকল বাংলার মানুষের ঘরে ঘরে আগুন দেয়। এটা হালাল, এটা হালাল। আরে ব্যাটা, তোদের ধর্মের সাথে, তোদের অনুবাদের সাথে একমত না হলেই আমি নাস্তিক, আমি কাফের। তোদের কাছে তো শাহজালাল রহমতুল্লাহই কাফের। তোদের কথায় তো পুরো বাংলাদেশের অলিয়া উলিয়াদের মাজারই হচ্ছে কুফরি। কিন্তু তোদের নবী যে বসে আছে গোল্ডের চেইন পরা, হারাম গোফ লাগানো, মুসলিম মেয়ের সাথে জেনা করা পিঙ্কু, সে সময় তোদের ধর্মের দোহাই কোথায় থাকে? হাদিস মতে নাস্তিকরা তো কুফরি করে না। আলহামদুলিল্লাহ, আমি একজন মুসলিম, তোদের কথায় আমি অমুসলিম হব না। আমি গুনাহগার, আমার অনেক গুনাহ আছে। আমি ফরিয়াদ করি আমার সৃষ্টিকর্তার কাছে আমার গুনার জন্য, ক্ষমার জন্য। আমি আমার আকীদা, আমার বিশ্বাস আমি ঘোষণা দেই। আমার দিলের খবর উপরওয়ালা জানে। কিন্তু তোদের এই পিঙ্কু তো মুখেও স্বীকার করে না যে তার ধর্মটা কি। এই পিঙ্কু তোদেরকে জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছে, বুঝিস না, তাই না? হায় রে পথভ্রষ্ট, নাস্তিকরা তো হাজার হোক মুশরিক নয়। Quran তো বলে শিরকের গুনার মাফ নেই। নাস্তিকরা মাফ পেলে পেতেও পারে তারপরেও, কিন্তু এই পিঙ্কুর গুনার কি মাফ আছে? এই পিঙ্কুই যখন আবার আইনের কাছে ধরা খাবে, বিপদে পড়বে, জামাত বলবে এ আমার দলের কেউ না, কারণ এই সন্ত্রাসী গোষ্ঠী প্রক্সির মাধ্যমে কাজ করে। এটাই এদের ধর্ম, হিপোক্রেসি, মুনাফিকি, বর্ণচোরা, বহুরূপী।